আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? অনেকদিন পর আমি নিহাল Smart Gadget থেকে আসলাম। ছোটখাটো একটা অফারই বলতে পারেন, কারণ অফার ছাড়া তো আপনার ভিডিও দেখেন না। তো তাই ভাবলাম একটা অফার দিয়ে দিই আপনাদের কাছে Samsung এর উপর। Samsung এর কিছু ডিভাইস অফার চলতেছে, তো যারা যারা Samsung লাভার আছেন তারা অবশ্যই ভিডিওটা আপনার জন্য। Samsung A twenty six latest model, white colour, no single scratch, একদম ফ্রেশ ফোন। এটা যারা নেবেন অফার প্রাইসে নিতে পারবেন। তারপরে Samsung F পনেরো, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, ছয় একশো আঠাইশ, full fresh condition, no scratch. তারপর এস টোয়েন্টি এফই আট একশো আঠাইশ, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, ফ্ল্যাগশিপ ফোন, নিতে পারেন। তারপর এ পনেরো ফাইভ জি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ছয় একশো আঠাইশ জিবি, এটাও ফুল ফ্রেশ কন্ডিশন, দেখেন একদম ফুল ফ্রেশ, ঠিক আছে, নিতে পারেন। তারপর এফ পঞ্চান্ন ফাইভ জি, মোস্ট ডিমান্ডেবল একটা ফোন, একদম স্লিম একটা ফোন, মানে এক কথায় একের ভিতর সব এই ফোনটাকে বলা যায় আমার মতে আর কি, আমার এক্সপিরিয়েন্স অনুযায়ী বলতেছি। তো এগুলার মধ্যে বিশেষ ছাড় দিছি, যারা যারা নিবেন বিশেষ ছাড় পাবেন। যেমন এ টোয়েন্টি সিক্স আমরা নর্মালি পঁচিশ চব্বিশ বিক্রি করি, আদার্স সব জায়গায় চব্বিশ পঁচিশ বিক্রি করা হয়। তো এটা অফার প্রাইজে দিয়ে দিব অনলি একুশ হাজার পাঁচশো টাকায়। তারপর এফ পনেরো ফাইভ জি, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, ছয় একশো আঠাইশ, এটা নিতে পারবেন অনলি চোদ্দ হাজার টাকায়। এফ পঞ্চান্ন ফাইভ জি আট একশো আঠাইশ, মোস্ট ডিমান্ডেবল, এটা চব্বিশ পঁচিশের কমে আমরা কখনোই বিক্রি করি নাই। সব স্টকেই আমরা এটা আনছি, একটা দুটা করে পাইছি আনছি, এই স্টকে তেমন নাই, একটাই আছে, নিতে পারবেন। তো এটা যদি নেন অনলি একুশ হাজার পাঁচশো টাকায়, অবিশ্বাস্য মূল্য ছাড়। এ পনেরো ফাইভ জি, এটা মোটামুটি সবাই চিনে, অনেকেই এই ফোনটা চালায়, যুব সমাজ যারা আছে। তো ছয় একশো আঠাশ এটা নিতে পারবেন পনেরো হাজার টাকায়। তারপর S twenty F E five G flagship phone, আট একশো আঠাইশ, একদম ফুললি ফ্রেশ, নো স্ক্র্যাচ, ঠিক আছে, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এটা নর্মালি বিক্রি হয় বিশ একুশের কমে কেউ দিবে না আপনাকে, এটা আপনাদের জন্য অফার প্রাইজে অনলি উনিশ হাজার টাকা দিয়ে দিবে। তো যাদের যাদের Samsung ফোন দরকার আসতে পারেন আমাদের কাছে, মিড রেঞ্জ, লো বাজেট, সব সব ধরনের প্রাইসে ফোন নিতে পারবেন। তো Samsung এর কিছু মডেল আমি দেখাইলাম, সবগুলো তো দেখানো পসিবল না। আশা করি মিড রেঞ্জে আমাদের থেকে বেশি ফোন কেউ আপনাকে দেখাইতে পারবেন না ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে। তো যারা যারা নিবেন Smart Gadget ভিজিট করতে পারেন বা আমাদের পেজ ভিজিট করতে পারেন। চলে আসেন আমাদের শপে, Smart Gadget, পৌর মার্কেট, তৃতীয় তলা, ব্রাহ্মণবাড়িয়া।